আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা আজকে 22 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব এবং আজকের আলোচনাটা একটু আমরা ক্লাস 9-10-এর যে গণিত বইটা রয়েছে, অর্থাৎ মাধ্যমিক পর্যায়ের যে গণিত বইটা রয়েছে সেই গণিত বই থেকে অঙ্কগুলো প্র্যাকটিস করব। আপনারা নিশ্চয়ই জানেন যে চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেগুলো কিন্তু 7, 8, 9, 10 এই যে বইগুলো রয়েছে তিনটা বই, কেননা 9, 10-এ তো একই বই, তাই না? এই তিনটা বই থেকেই কিন্তু হচ্ছে অঙ্কগুলো কিন্তু দিয়ে দেওয়া হয় এবং চাকরির পরীক্ষার বাজারে প্রচলিত যে বইগুলো রয়েছে সেগুলোর কিন্তু রেফারেন্স বুক বা বেসিক বুক হিসেবে আমরা হচ্ছে 7, 8, 9-এর বইগুলো বলতে পারি। তো এই জন্য নবম দশম শ্রেণীর বইটা যদি আপনারা কেউ প্র্যাকটিস করতে পারেন লিখিত এবং এমসিকিউ উভয় পরীক্ষার জন্যই, বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি সব কিছুর জন্য পারফেক্ট একটা প্র্যাকটিস আপনাদের কিন্তু হয়ে যাবে সেটা যদি মোটামুটি শেষ করতে পারেন। তো দেখেন আমি সেখান থেকে আজকে আলোচনাটা করছি। পি প্লাস কিউ এর মান 5 আছে, পি মাইনাস কিউ এর মান 3 আছে, P square plus Q square এর মান কত বলা হচ্ছে। তো আপনারা হয়তো এই অঙ্কটা সূত্রের সাহায্যে বা সরি অনুসিদ্ধান্তের সাহায্যে করার চেষ্টা করছেন। এখন কোন অনুসিদ্ধান্ত এখানে প্রয়োগ করবেন সেটা নিয়ে কিন্তু হেজিটেশন রয়েছে। তো আমি সে বিষয়টা ক্লিয়ার করে দিব। তার আগে একটু মুখে মুখে অঙ্কটা করা যায় কিনা সেই চেষ্টাটা আমি একটু করছি। দেখেন অবশ্যই মুখে মুখে করা সম্ভব এই ধাঁচের অঙ্ক। যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল 5 এবং দুটি সংখ্যার বিয়োগফল 3, তাহলে আমরা সংখ্যা দুটা কিন্তু মুখে মুখে বা পর্যবেক্ষণের মাধ্যমে বের করতে পারি। আচ্ছা বলেন তো, দুইটা এমন সংখ্যা যেটা যোগ করলে 5 হয় আর বিয়োগ করলে 3 হয়, সেটা কি কি হতে পারে? তো আমি আমার মাথায় আসছে 4 যোগ 1 হবে এবং 4 বিয়োগ 1 হবে। আপনার মাথায় আরও কি কি আসতে পারে? যেভাবে আসবে আপনি সেভাবেই চিন্তা করবেন, তবে এটা কিন্তু একটা একটাই হবে, মানে একাধিক হওয়ার কোনো পসিবিলিটি এখানে নেই, ঠিক আছে? তো দেখেন মানে পি আর কিউ যোগ করলে 5 হবে, পি আর কিউ বিয়োগ করলে 3 হবে, সেটা পি এর মান তাহলে আমরা কত পেলাম 4 এবং কিউ এর মান কত পেলাম 1। এখন আমি যদি এখানে বসাই দেই মানটা তাহলে কিন্তু অ্যান্সারটা চলে আসবে খুব দ্রুত। তাহলে পি এর মান 1, তাহলে সরি পি এর মান 4, তাহলে 4-এর উপরে স্কোয়ার মানে 4 4 16, আর কিউ এর মান 1, 1-এর উপরে স্কোয়ার মানে 1 1 1, তাহলে 16 আর 1 কত 17। এভাবে যদি আপনি করতে পারেন তাহলে 17 অ্যান্সার একেবারে খুব দ্রুত আপনার বের হয়ে যাবে। এছাড়াও মানে এইভাবে যে আমি চিন্তা করে বের করলাম, এটা ছাড়াও আর একটা শর্টকাট মেথড রয়েছে এই অঙ্কটা করার, যেটাকে আমি বলি সুপার শর্টকাট মেথড। সেটা কি? সেটা হচ্ছে যে যখন আপনারা দেখবেন যে দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকবে, তখন করবেন কি, সংখ্যা দুটোর মধ্যে বড় কোনটা, বড় ধরেন আমি পি কে বড় ধরলাম এবং কিউ কে ছোট ধরলাম, তাহলে পি আর কিউ এর মান হবে খুব দ্রুত বের। তাহলে কিভাবে বের হবে মনে রাখবেন, 5 আর 3 আপনারা যোগ করবেন, যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, তাহলে পি এর মান পাবো। 5 আর 3 আপনারা বিয়োগ করবেন, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করবেন, তাহলে কিউ এর মান পাবেন। তাহলে 5 আর 3 8, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 5 থেকে 3 গেলে 2, 2কে 2 দ্বারা ভাগ করলে 1। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই কিভাবে আপনারা পি এবং কিউ এর মান বের করে ফেলবেন।
এবার বাকিটা তো খুবই সহজ, পি স্কোয়ার তার মানে 4 4 16, আর কিউ স্কোয়ার মানে 1 1 1, তাহলে 16 আর 1 17। এটা হচ্ছে সুপার শর্টকাট মেথড। আমি কিন্তু সম্ভাব্য উপায়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এইবার আসেন এই অঙ্কটা করার আমরা ডিটেলস মেথড বা যেটাকে আমরা বলি লিখিত যে পদ্ধতিটা রয়েছে, আমরা লিখিত পদ্ধতিতে করার চেষ্টা করব। তো এখানে একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ হবে। তো পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত আছে সেটা যদি আপনি না জানেন তাহলে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? তো আমি পি স্কোয়ারকে এ স্কোয়ার এবং কিউ স্কোয়ারকে বি স্কোয়ার ধরে বিবেচনা করছি। তো ধরেন A square plus B square, এটার কিন্তু কোনো সূত্র নেই, এটার অনুসিদ্ধান্ত আছে কয়টা? তিনটা অনুসিদ্ধান্ত আছে। কি কি সেটা আমি লিখে দিচ্ছি। ধরেন এটা এক নম্বর অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে এ প্লাস বি তারপর whole square minus 2ab। দুই নম্বর যে অনুসিদ্ধান্তটা হচ্ছে A square plus B square equal to A minus B তারপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab, এটা দুই নম্বর অনুসিদ্ধান্ত। তিন নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে A square plus B square equal, টান দিলাম উপরে এ প্লাস বি তারপর whole square plus A minus B তারপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে 2। এখন বলেন তো দেখি, এই যে তিনটা অনুসিদ্ধান্ত আমরা এখানে লিখেছি, এই তিনটা অনুসিদ্ধান্তের মধ্যে কোন অনুসিদ্ধান্তটা হচ্ছে এই দেওয়া আছে মান দুটোকে প্রেফার করে? এক নম্বরটা অবশ্যই না, দুই নম্বরটা অবশ্যই না, তিন নম্বরটা অবশ্যই হ্যাঁ। কেন? কেননা এখানে এ প্লাস বিও আছে, এ মাইনাস বিও আছে। এ মানে আমি বলেছি পি আর বি মানে কিউ। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইটা প্রয়োগ হবে। এখন আপনি যদি এই তিনটা অনুসিদ্ধান্ত না জানেন তাহলে তো মুশকিল। এই জন্য অনুসিদ্ধান্তগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, এই জন্য একটু ধরে ধরে শেখার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে, আমি সুন্দর করে ডিটেলস মেথডটা করে দিচ্ছি, দেখেন দেওয়া আছে, আমরা বলবো পি প্লাস কিউ এর ভ্যালু কত? 5, এবং এখানে লিখবেন এবং পি মাইনাস কিউ এর ভ্যালু কত? 3। তাহলে লিখবেন সুতরাং P square plus Q square equal কত? পি প্লাস কিউ তার উপর whole square plus P minus Q তার উপর হোল স্কোয়ার ভাগ কত? 2। ওকে, আমি একটু একেবারেই ভাগ চিহ্নটা এভাবে দিয়ে নিলাম, তার মানে এভাবেও লেখা যায়। তাহলে ইকুয়াল পি প্লাস কিউ এর ভ্যালু কত? 5। তাহলে 5-এর উপরে স্কোয়ার, আমরা 5-এর উপরে স্কোয়ার দিলাম, প্লাস পি মাইনাস কিউ এর ভ্যালু 3, তাহলে 3-এর উপরে স্কোয়ার দিলাম, ভাগ কত? 2। তাহলে 5 5 25 যোগ 3 তিরিখে 9, ভাগ হচ্ছে 2। 25 আর 9 কত হয়? 9 5 14, 4 হাতে 1, 2 আর 1 3, 34 ভাগ 2, কাটাকাটি করলে 17, তার মানে 17 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? গ নম্বর অপশনে রয়েছে। তাহলে অঙ্কটা আমি মুখে মুখে বা পর্যবেক্ষণের মাধ্যমে করে দিলাম, সুপার শর্টকাট মেথডে করে দিলাম এবং লিখিত পদ্ধতিতে করে দিলাম। তো নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না হচ্ছে এই অঙ্কটা, ঠিক আছে? এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
এবারে 25 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা একটু ভালো করে আপনারা খেয়াল করেন। কি বলা হচ্ছে দেখেন তো অঙ্কটাতে, এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ারের ভ্যালু 18 হলে এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান কত? একটু উল্টো দিক থেকে এসেছে। আমরা সাধারণত এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান দেওয়া আছে, ধরেন আমি 2 ধরলাম, এরকম দেওয়া আছে দেখতে পাই, আর এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার এটা বের করতে বলা হয়, কিন্তু এখানে উল্টো দিকে দেওয়া রয়েছে, এরকমটা কিন্তু থাকতে পারে। তাহলে আমরা দেওয়া আছে থেকেই যাব। তাহলে দেওয়া আছে কি বলেন তো, এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু 18। এখন এটা থেকেই আমরা এই মানটা বের করে নিয়ে আসবো। তাহলে বা আমরা কি লিখতে পারি বলেন তো দেখি, এখানে আমরা অনুসিদ্ধান্ত ফেলবো। তাহলে কি হবে, বা আমরা একটু সাজাই, এ স্কোয়ার প্লাস বি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 18। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি আছে? অনুসিদ্ধান্ত আছে A plus B whole square minus হচ্ছে 2ab। তো বা A plus B whole square মানে কি, এক্স প্লাস 1 ভাগ এক্স, সরি তার উপর whole square minus 2 into x into 1 ভাগ এক্স ইকুয়াল টু 8। আমি কিন্তু এইটাকে ফলো করে অনুসিদ্ধান্তটা বসালাম। নিঃসন্দেহে আমি যে তিনটা অনুসিদ্ধান্ত লিখে দিয়েছি আপনাদের মনে আছে, তার মধ্যে প্রথম যে অনুসিদ্ধান্তটা আমি লিখেছিলাম সেটা কিন্তু প্রয়োগ করলাম। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত নাম্বার 1, যে তিনটা আমি একটু আগে লিখে দিলাম। কেন প্রয়োগ হলো এটা? কেননা যেটা বের করতে বলেছে সেটার সাথে এটার খুব খুব বেশি সামঞ্জস্যতা রয়েছে। এক্স এক্স ক্রস, তাহলে এক্স প্লাস 1 ভাগ এক্স তার উপর কি হোল স্কোয়ার, এই 2 ওইদিকে গেলে কি হবে 8 আর 2 10 হয়ে যাবে। নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বা আমরা কি বলতে পারি বলেন তো দেখি, এই যে স্কোয়ারটা রয়েছে এই স্কোয়ারটা হচ্ছে, দুঃখিত আমি হয়তো একটু ভুল করেছি, দেখেন আমি 18 মানে ছিল, আমি 8 লিখে ফেলেছিলাম, তাহলে কত হবে 18 আর এই 2 ওইদিকে গেলে এটা কিন্তু 20 হয়ে যাবে। ঠিক আছে, এবারে স্কোয়ারটা ডান দিকে গেলে রুট হবে। তাহলে দেখেন আমরা হচ্ছে এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু এই স্কোয়ার ওইদিকে গেলে কি বললাম রুট হয়ে রুট 20 হয়ে যাচ্ছে। তখন আমরা করব কি, রুট 20 তো আর আমাদের অ্যান্সারে নেই, তাই না? দেখেন চারটা অপশনের মধ্যে রুট 20 কিন্তু কোথাও নেই। তো এখন এই রকম ক্ষেত্রে আমরা করি কি, আমরা রুট 20কে ভাঙায় লিখি কিভাবে? আচ্ছা বলেন তো দেখি, রুট যে 20 আছে, 20-র যদি আমি লসাগু করি তাহলে 2 10 দুগুণ 20, আবার 2 5 দুগুণ 10, তার মানে 2 দুগুণ 4 আর 5, তার মানে আমরা 4 গুণন 5 লিখতে পারি। এটা হলো মানে সিস্টেম, মানে জোড়া জোড়া যেগুলো আছে সেগুলো গুণ করে একটা সংখ্যা বানিয়ে এক কথায় বর্গ সংখ্যা বানাতে হয়। তাহলে ইকুয়াল আমরা কি বলতে পারি 4 ইন্টু 5, তাহলে রুট 4 ইন্টু রুট 5, তাহলে বলেন তো রুট 4 মানে কত? অবশ্যই 2, তাহলে 2 রুট 5 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক্স ইকুয়াল সরি এক্স ইকুয়াল তো না, এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল হচ্ছে 2√5, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তো এই ক্যালকুলেশনগুলো আপনি সেখানে নাও দেখাতে পারেন, যদি রিটেন টাইপের অঙ্ক করেন তো সেখানে সরাসরি আপনি এটা দেখাই দিতে পারেন খসড়া করে, অথবা চাইলে এটা দেখাইও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তাতে আরও ভালো। তো এগুলো এমসিকিউ টাইপের হচ্ছে অঙ্কে আসলে একটু দ্রুত এই ক্যালকুলেশনগুলো করতে হবে আপনাদের। এবার পরের অঙ্কটা দেখেন, এখানে 26 নাম্বার যে অঙ্কটা দেয়া রয়েছে, বলা হচ্ছে এ প্লাস বি এর মান √7, এ মাইনাস বি এর মান √3 হলে এ প্লাস বি এর মান কত? এটা আপনারা সকলেই জানেন যে একটা স্পেশাল অনুসিদ্ধান্ত রয়েছে এ বি এর যে অনুসিদ্ধান্তটা, সেটা কি? সেটা হচ্ছে এ প্লাস বি ভাগ 2 তার উপর whole square minus A minus B ভাগ 2 তার উপর হোল স্কোয়ার। এটা অ্যাপ্লাই করে দিলে মুহূর্তের মধ্যেই অঙ্কটা মানে সলিউশন হয়ে যাবে। তাহলে এ প্লাস বি এর মান √7, তাহলে আমরা √7 দিলাম ভাগ 2 তার উপর whole square, A minus B এর মান হচ্ছে √3, তাহলে √3 ভাগ 2 তার উপর কি হোল স্কোয়ার। তাহলে আমরা যদি স্কোয়ার রুট কাটি উপরে 7 থাকে আর 2 দুগুণ কত 4 থাকে। অনেকেই করেন কি স্কোয়ার রুট কেটে দিয়ে 7 ভাগ 2 লেখেন, সেটা কিন্তু ভুল, কেননা এই স্কোয়ারটা √7-এর উপরেও আছে 2 এর উপরেও আছে। মাইনাস স্কোয়ার রুট কাটা দিলে 3 হয় এবং 2 দুগুণ 4 হয়ে যাচ্ছে, তাহলে 4, তাহলে 7 মাইনাস 3, তাহলে 7 থেকে 3 গেলে 4 ভাগ 4 ইকুয়াল টু কত থাকবে 1। তাহলে নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি যে 1 হবে। এবার আমরা পরেরটা দেখব। তো পরেরটা হচ্ছে, এটা খুবই সহজ জিনিস, এটা আপনারা চাইলে নাও করতে পারেন, কেননা এইটা মানে কিন্তু আসলে আমাদের কি বলেন তো দেখি, এ হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, এটা মানে কিন্তু এটা। তো চাইলে আপনারা এটাতেও বসাতে পারেন। দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন আমি যেটা বলতেছিলাম আর কি, কোথায় যেন ছিলাম, হ্যাঁ, তো এটাও যা এটাও কিন্তু তা, কেননা এইটার একটা অনুসিদ্ধান্তই কিন্তু এটা। দেখেন A square plus B square equal to A plus B তার উপর হোল স্কোয়ার মাইনাস কিন্তু 2ab, তার মানে ইকুয়াল চিহ্ন যেহেতু মাঝখানে আছে, এটাও যা এটাও কিন্তু তা, আপনাদের বুঝতে হবে। তো এখানে মান বসানো আর এটাতে মান বসানো কিন্তু একই কথা। এটা কিছুটা মান বসানোর জন্য সহজ। দেখেন এর মান 2 আর বির মান √3, মানে এর মান √2 বির মান √3, তাহলে এর মান যদি আমি √2 বসাই তার উপর স্কোয়ার প্লাস বির মান যদি আমি √3 বসাই তার উপর square, square root square root কাটা, 3 আর 2 কত 5, দেখেন 5 হচ্ছে অ্যান্সার। তো এভাবে আপনাকে কিন্তু বুদ্ধি করে অঙ্কগুলো সলিউশন করতে হবে। এরপর পরেরটা দেখেন কি বলা হচ্ছে, 28 নম্বর যে অঙ্কটা আছে, 28 নম্বরে বলা হচ্ছে যে সরি কই গেল 28 নম্বরটা, হ্যাঁ 28 নম্বরটা বলা হচ্ছে যে বি প্লাস 2 ভাগ বি ইকুয়াল টু 3 হলে বি মাইনাস 2 ভাগ বি এর মান কত। দেখেন এখানে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে গিয়েছে, এখানে প্লাস আর এখানে কি মাইনাস। তো আমি যদি এরকম ভাবে আপনাকে বলি যে এ হচ্ছে মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি আছে? এর অনুসিদ্ধান্ত কিন্তু আছে দুটো, সেটা আমরা বলতে পারি একটা হচ্ছে A plus B whole square minus 4ab, আর একটা অনুসিদ্ধান্ত আছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার, উল্টোটা, তাহলে A minus B whole square plus হচ্ছে 4ab। আমরা দেখি তো এই অনুসিদ্ধান্ত দুটোর মধ্যে কোনটাকে কাজে লাগানো যায়। যেহেতু এটার মান বের করতে বলেছে এবং এটার মান দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা কোনটা কোনটা অ্যাপ্লাই করব বলেন তো দেখি? এইটা অ্যাপ্লাই করতে পারি। এক নম্বর যে অনুসিদ্ধান্তটা আছে এখানকার সেটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এক নম্বর অনুসিদ্ধান্তটা আমি এই সূত্রের আদলে হচ্ছে এই সূত্রের আদলে মানে লিখছি এটাকে। তাহলে আমি লিখছি বি মাইনাস টু ভাগ বি তারপর whole square equal B plus two ভাগ বি তারপর whole square minus 4ab। নিঃসন্দেহে বুঝতে পারছেন এ বি আমি কেন বলছি, কেননা এখানে দেখেন আমরা হচ্ছে এ বলতে বি কে বোঝাচ্ছি আর বি বলতে টু ভাগ বি কে বোঝাচ্ছি। তো এটার তো মান বের করতে হবে, তাই না? তাহলে বি প্লাস টু ভাগ বি এর মান কত দেওয়া আছে বলেন তো দেখি? 3 দেওয়া আছে। তাহলে 3-এর উপর স্কোয়ার করলাম, মাইনাস 4 ইন্টু বি আর বি ক্রস, তাহলে 2, তাহলে 3 তিরিখে কত 9, আর 4 দুগুণ কত 8, তাহলে ইকুয়াল কত হলো 1। অঙ্কটা কিন্তু দেখেন সহজ, তারপরেও যদি আপনি সাজাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। এখানে বি প্লাস টু ভাগ বি, বি মাইনাস টু ভাগ বি, এটা দিয়ে আমাদের মাথায় কিন্তু একটু গোলমাল সৃষ্টি করার চেষ্টা করেছে তারা। এই জিনিসটাকে আপনাকে ওভারকাম করতে হবে, তবেই আপনি হচ্ছে করতে পারবেন। কিন্তু এগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকলে, মানে অনুসিদ্ধান্ত সম্পর্কে, সূত্র সম্পর্কে মানে ক্লিয়ার কনসেপ্ট না থাকলে আপনি কিন্তু কখনোই এই অঙ্কগুলো করতে পারবেন না। বিশেষত কখন 2ab হয়, কখন 4ab হয়, এগুলো কিন্তু একটু ভালোভাবে আপনাকে নখদর্পণে রাখতে হবে। এরপরে পরেরটা দেখেন, বলেন তো 29 নম্বর অঙ্কটা আপনারা সলিউশন করতে পারবেন কিনা? অবশ্যই পারার কথা, দেওয়া আছে। কি দেওয়া আছে? এ প্লাস ওয়ান ভাগ এর মান √2 দেওয়া আছে। বলেছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ A square equal to what, এটা আমাদেরকে বলা হচ্ছে। তো আমরা এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার আমরা এভাবে দিতে পারি। তাহলে হবে এ প্লাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার মাইনাস কিন্তু 2 ইন্টু এ ইন্টু ওয়ান ভাগ এ। এবার কিন্তু আমি আর বললাম না যে কোন অনুসিদ্ধান্তটা প্রয়োগ করলাম, কেন প্রয়োগ করলাম, আপনাদের বুঝে নিতে হবে। তাহলে এ প্লাস ওয়ান ভাগ এর মান কত? √2, তাহলে বসাই দিলাম √2, তারপরে স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ এ কাটা থাকলো 1, তাহলে স্কোয়ার রুট কাটা গেল, থাকলো 2 মাইনাস কত 2, তাহলে 2 2 বিয়োগ করলে কত হবে 0। এই যে দেখেন 0 হচ্ছে সঠিক উত্তর। এবার পরেরটা দেখেন, আমরা কিন্তু একেবারে র্যান্ডমলি করার চেষ্টা করতেছি যাতে করে আপনারা এই অঙ্কগুলো আসলে অ্যাপ্লাই করে দিতে পারেন। তাহলে দেওয়া আছে x equal cube root 27, বলেছে x equal to what. আমি কিন্তু মুহূর্তের মধ্যেই অঙ্কটা করে ফেলতে পারি। সেটা হচ্ছে কিউব রুট 3-এর উপর কিউব করা যায়, এই কিউব আর এই কিউব ক্রস থাকলো হচ্ছে 3।
এখন আপনি বলবেন যে প্লাস মাইনাস কেন? মনে রাখবেন যে আসলে এই ধাঁচের অঙ্কের ক্ষেত্রে যদি অপশনে এমন থাকে 3 √3 হচ্ছে মাইনাস 3, তারপরে থাকে প্লাস মাইনাস হচ্ছে 3, সেক্ষেত্রে কিন্তু এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস মাইনাস। তো যখন আমরা স্কোয়ার রুট কাটি বা যখন আমরা উভয় দিকের স্কোয়ার বাদ দিয়ে দিই, তখন কিন্তু আলটিমেটলি কি আসে বলেন তো অ্যান্সারে? অবশ্যই অ্যান্সারে আমাদের প্লাস মাইনাস চলে আসে। তো এখানে হচ্ছে √3 অ্যান্সারে রাখা হয়েছে। আমি এটার ব্যাপারে একটু সন্দেহ পোষণ করছি, কেননা আমার এখানে কিন্তু প্লাস মাইনাস 3 এসেছে, অর্থাৎ গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। আমি একটু আর একটু ক্যালকুলেশন করছি, দেখেন মানে এটা আমার মতে উত্তর হচ্ছে না, উত্তর হবে কোনটা? এটা। এখন কেন আমি এটাকে উত্তর হিসেবে বিবেচনা করছি সেটা দেখেন, আমরা লিখতে পারি দেওয়া আছে x equal cube root 27। কি বলেছে? x equal to what? তাহলে ইকুয়াল এই কিউব রুট মানে আমরা কিন্তু বলতে পারি 27, তার উপরে 27-এর পাওয়ার 1, তার মানে উপরে 1, তার নিচেই 3। আমরা কিন্তু এটা ক্যালকুলেশন করে দিতে পারি এভাবে। তাহলে ইকুয়াল বলেন তো 27 মানে কত? 3-এর উপর কিউব, তার উপরে কত আছে? 1 ভাগ 3। তো আমরা তো জানি পাওয়ারের পর গুণ হয়, তাহলে 3 টু the পাওয়ার এই 3 উপরের, তাহলে 3 উপরে তার নিচে 3, কাটাকাটি করলাম কত হলো 1, তার মানে 3 টু the পাওয়ার 1 মানে কত? 3। এবং যেহেতু আমি এখানে মানে অধিকতর যাচাই বাছাই করার জন্য নিয়মটা একটু চেঞ্জ করে করেছি, কিন্তু আপনারা করবেন কি, এক্স ইকুয়াল এখানে যে কিউব রুট আছে টান দিবেন, টান দিয়ে 27 নেবেন, 27 নেওয়ার পর হচ্ছে কত হবে এখানে কিউব রুট 3, তার উপর কিউব, এটা আর এটা ক্রস হয়ে যাবে, মানে শুধু 3 হতো আসলে এটার অ্যান্সার। তো যাই হোক, আমরা এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে এটা হবে না, এটা আমরা শিওর, ঠিক আছে, এটা হবে না, হলে এইটা হতে পারে। আর 3 থাকলে আমরা 3কে হচ্ছে দাগাবো, এটা হচ্ছে 100% অ্যাপ্রোপ্রিয়েট একটা উত্তর। তো এবার আসেন আমরা পরেরটাতে যাব। দুঃখিত একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন 32 নম্বর অঙ্কটা বলা হচ্ছে x square minus 5x plus 1 equal to 0 হলে x square minus 1 ভাগ এক্স স্কোয়ার এর মান কত? তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x square minus 5x plus 1 equal হচ্ছে 0। তাহলে x square plus 1 equal to minus 5x ওইদিকে গেলে প্লাস 5x হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস 1, এই এক্স যদি এইদিকে আসে নিচে এক্স হয়ে যাবে, ইকুয়াল 5 থাকবে, কেননা গুণ থাকলে ভাগ হয়ে যায়। তাহলে এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু 5, কাটাকাটি যদি করি তাহলে এক্স থাকে, তাহলে এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান কত হবে? 5 হবে। তাহলে আমরা এটা বলতেই পারি যে এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান হচ্ছে 5। তো এখন এটা আমরা যেহেতু পেয়ে গিয়েছি আর কোনো প্রবলেম নেই, তাহলে এবার আমরা এটা প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি আমাদের কাছে কিন্তু হচ্ছে মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু বের করার জন্য পর্যাপ্ত সংখ্যক জিনিস কিন্তু এই মুহূর্তে নেই। ওকে, কেন নেই আমি বলছি, কেননা এটাকে আমরা A square minus B square এভাবে লিখতে পারি।
তাহলে এটা হবে এ প্লাস বি ইন্টু হবে এ মাইনাস বি। আমাদের কিন্তু প্লাসের মানটা আছে কিন্তু মাইনাসের মানটা কিন্তু এখানে নেই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আবারও একটু প্রবলেমে পড়লাম। দেখেন এখানে প্লাসের মানটা আছে কিন্তু মাইনাসের মানটা নেই। আমরা ইকুয়াল এখানে 5 বসালাম, ইন্টু এখানে আমরা কি বসাবো, এটার মান তো আমাদের কোথাও দেওয়া নাই। এই জন্য আমরা একটু এখানে মুছে দিয়ে ক্যালকুলেশনটা করার চেষ্টা করছি, একটু মনোযোগ দেন, দেখেন বুঝতে পারেন কিনা। আমি একটু অন্য কালার দিচ্ছি। তাহলে আমরা এখন এটার মান বের করতে চাই, তাহলে আমরা এই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করি, x minus 1 ভাগ এক্স তারপর হোল স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি x plus 1 ভাগ এক্স তারপর হোল স্কোয়ার মাইনাস 4 x 1 ভাগ এক্স, এটা আমরা বলতে পারি। তো এবার এটার মান কত দেওয়া আছে 5, তাহলে 5-এর উপরে স্কোয়ার মাইনাস এটা এটা ক্রস 4 একে কত 4, তাহলে 5 5 25, 25 থেকে 4 গেলে কত থাকবে 21। তাহলে এটার মান হচ্ছে আমাদের কত বলেন তো দেখি, এটার মান হচ্ছে আমাদের সরাসরি কিন্তু আমরা এটা বসাতে পারবো না 21। কেন পারবো না? কারণ হচ্ছে এই যে স্কোয়ার আছে আর এখানে কিন্তু কোনো স্কোয়ার ছিল না, তাই না? এই কোথায় স্কোয়ার আছে, এই যে স্কোয়ার। তাহলে সুতরাং আমরা বলতে পারি x minus 1 ভাগ এক্স ইকুয়াল টু এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়ে যায়, তাহলে রুট 21। তাহলে এইবার বুঝতে পারছেন অঙ্কটা কেন একটু অন্যরকম বা কেন একটু কঠিন ছিল। x minus 1 ভাগ এক্স এর মান হচ্ছে রুট ওভার 21, তার মানে যেহেতু আর ভাঙানো যায় না তাহলে 5 রুট 21 এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো কোথায় আছে দেখেন, ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাতে আছে। তো এবার আমি আপনাদের বেশ কিছু অঙ্ক করতে দেব, দেখেন আপনারা পারেন কিনা। নিশ্চয়ই 33 নম্বর 34 নম্বর অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অঙ্ক দুটো আমি আপনাদেরকে HW দিচ্ছি, যদিও একটু কঠিন হবে আপনাদের জন্য করা, তো অবশ্যই অঙ্ক দুটো করবেন, করার পরে অ্যান্সার কি হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। আচ্ছা, আমি আরও হচ্ছে দুটো দিয়ে রাখতেছি, দেখেন আপনারা পারেন কিনা। যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে করে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে HW3 এবং এটা হচ্ছে HW4। অ্যান্সারগুলো কি হবে আপনারা যদি আমি যখন অঙ্ক করাবো সেগুলো যদি খাতায় তুলে রাখেন, আমার সাথে সাথে প্র্যাকটিস করেন, বোঝার চেষ্টা করেন এবং আমি যেভাবে বলবো সেভাবে কাজ করেন, আশা করছি একটা সময় পর, মানে সময় লাগবে না বেশি, 3-4 মাসের মধ্যেই আপনি গণিতে ভালো একটা দক্ষতা অর্জন করতে পারবেন। যদি হচ্ছে মনোযোগ দেন, পরিশ্রম করেন, তাহলে অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব। তো আমার কাছে যদি অনলাইনে আপনারা চাকরির গণিত শিখতে চান তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে যোগাযোগ করবেন। 4 মাস মেয়াদি আমি একটা কোর্স করাচ্ছি হচ্ছে, এবং আরও একটা ব্যাচ সামনে নিব, সেটার কোর্স ফি হচ্ছে 1020 টাকা। এটা টোটাল কোর্স ফি 4 মাসের জন্য, যেটা শুরুতে আপনাদেরকে দিয়ে দিতে হবে। পাশাপাশি আপনারা চ্যাপ্টার ওয়াইজ PDF sheet পাবেন, যখন লাইভে যে ব্যাচ চ্যাপ্টারের ক্লাস চলবে সেই PDF শিটটা আপনাদের দেওয়া হবে। টোটাল 1000-এর কাছাকাছি MCQ আমাদের কিন্তু রয়েছে এবং রিটেনও এর মধ্যে বেশ কিছু রয়েছে। ধরেন 250 থেকে 300-র মতো আমরা রিটেনগুলো আলাদা করে আপনাদেরকে শেখাবো, পাশাপাশি MCQগুলো প্র্যাকটিস করাবো। যদি জয়েন করতে চান অবশ্যই লিখে জানাবেন। ক্লাস হবে লাইভ ক্লাস জুম অ্যাপে, এবং ক্লাস শেষে রেকর্ডগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।